কোচবিহার জেলা লিগ্যাল সার্ভিস অথরিটি ও বেহালা কৃতিকা স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে লিগ্যাল উইমেন ও ট্রান্সজেন্ডারদের সুরক্ষা উন্নয়নের জন্য ডিস্ট্রিক্ট জাজ কোর্ট বিল্ডিং এর এক দিবসীয় একটি শিবির অনুষ্ঠিত হলো। জানা যায়, সুপ্রিম কোর্টের নির্দেশে বর্তমানে ট্রান্সজেন্ডার অ্যাক্ট 2019 অনুযায়ী সাধারণ ছেলে ও মেয়েদের মতোই সকল সুযোগ সুবিধা ও মৌলিক অধিকার পাবে ট্রান্সজেন্ডাররা। সেই বিষয়ে সচেতন করতে আজকের অনুষ্ঠানের আয়োজন করা হয়। তাদের সকল অধিকার ও আইনি সুরক্ষা বিষয়গুলির ওপর আজকে আলোকপাত করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা লিগ্যাল সার্ভিস অথরিটির আধিকারিক প্রণয় সুব্বা ছাড়াও একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। শুনবো এই বিষয়ে কোচবিহার জেলা লিগ্যাল সেলের আধিকারিক প্রণয় সুব্বা কি জানালেন।
ডিএলএসএ প্রোগ্রাম করেছে অলং উইথ বেহালা কৃতিকার সঙ্গে regarding the transgender law। যা ট্রান্সজেন্ডার ল আছে, প্রোটেকশন অ্যাক্ট আছে, 2019-এ সালে হয়েছিল, ওটা নিয়ে আমাদের আলোচনা হলো। আজকে প্রোগ্রামে প্রেজেন্ট ছিল আমাদের পিএলভি, পুলিশ আর অনেক department of the Government of West Bengal, যা নিয়ে আমাদের ল নিয়ে সবার সঙ্গে আলোচনা হয়ে গেল। আর এটা ছোট প্রোগ্রাম আছে ছিল, ভবিষ্যতে আমরা একটু বড় করব, আরও বড় পাবলিক, জেনারেল পাবলিক আর অন্যান্য ডিপার্টমেন্টকে যে আজকে প্রেজেন্ট ছিল না, ওনাদেরকে নিয়ে একটা স্যানিটাইজেশন প্রোগ্রাম করব regarding the rights of the transgender.
Sir, ট্রান্সজেন্ডারদের সমাজে চলতে গেলে অনেক সময় অনেক অসুবিধার মধ্যে পড়তে হয়, মানে সরকারিভাবে তাদের কি কি সুবিধার মধ্যে পেতে পারে তারা?
শুনুন, যা আমাদের অনারেবল সুপ্রিম কোর্ট একটা জাজমেন্ট দিয়েছিল, যেখানে আমরা মেল অ্যান্ড ফিমেল, ছেলে মেয়ে যা যা রাইট পায় আইন হিসাবে, ওটা এখন ট্রান্সজেন্ডারকেও দেওয়া হচ্ছে। যা আমাদের ফান্ডামেন্টাল রাইটস আছে ওনাদেরও পাবে, আমাদের যা ফেসিলিটিস পাবো ওনাদেরও পাবে। হ্যাঁ, ওনাদের কনফিউশন থাকবে কি আমরা ছেলে কি মেলে, এই জন্য ওনাদেরকে একটা থার্ড জেন্ডার বলে ডিক্লারেশন করেছে। তো এই জন্য ওনাদের থার্ড জেন্ডার করে একটা ট্রিটমেন্ট করে ওনাদের আলাদাভাবে করে দিতে হবে, কিন্তু ইকুয়ালি মেলে, ছেলে, মেয়ে আর থার্ড জেন্ডার, যাকে ট্রান্সজেন্ডারও বলে।
আচ্ছা, কীভাবে যোগাযোগ করবে তারা? অনেকেই আছে যারা অনেক সমস্যা হয়, এরা কিন্তু পড়াশোনা করতে অনেক সমস্যা হয় গ্রামগঞ্জে। যদিও কিছু কিছু ট্রান্সজেন্ডার অনেকটা এখন মানে উন্নত শিক্ষা ব্যবস্থা গ্রহণ করে ভালো ভালো জায়গায় প্রশাসনে পৌঁছেছে, কিন্তু অনেকেই কিন্তু এখনও পড়াশোনাটা সেভাবে করতে পারে না সামাজিক চাপে। তো তারা কীভাবে এই সুবিধাগুলো পাবে?
আমরা যে যে প্রবলেম ফেস করছে, আমাদেরকে আছে আসলে যে প্রবলেম ক্রিয়েট করছে, যা ওনাদের কাছে আমরা কাউন্সিলিং দিতে পারবো, আমরা যা আইন বিষয় আছে ওনাদেরকে আমরা নলেজ দিতে পারবো। তারপরে ওনাদের যা হাতে আছে আমরা আইন হিসাবে করে দেব।
কৃতিকা স্বেচ্ছাসেবী সংগঠন বেহালা কৃতিকার জয়েন্ট ডিরেক্টর সুনিতা কর জানান, আজকে সিঙ্গেল উইমেন ও ট্রান্সজেন্ডারদের প্রতিনিয়ত যেরকম প্রতিকূল অবস্থার মধ্য দিয়ে যেতে হয় সেই বিষয়ে একটি সেন্সিটাইজেশন প্রোগ্রাম করা হলো। বিভিন্ন প্রতিকূলতার সম্মুখীন হয়, কিভাবে মোকাবিলা করবে, ডোমেস্টিক ভায়োলেন্সের ক্ষেত্রে তারা কি করবে, এই সকল আইনি সুরক্ষার বিষয়ে আজকে আলোচনা করা হয়। এছাড়াও পিএলভিদের ফিল্ডে থেকে কি ভূমিকা রয়েছে সেই বিষয়ে আজ বিশদে আলোচনা করা হলো।
এখানে আমরা ট্রান্সজেন্ডার পার্সন আর সিঙ্গেল ওমেনদের নিয়ে আমরা কাজ করছি, সেটার একটা sensitization programme, transgender rights, single ওমেনদের rights এবং তারা যে চ্যালেঞ্জেসের মুখোমুখি হচ্ছে প্রতিনিয়ত সেটাকে কি করে তারা অ্যাড্রেস করবে। এখানে protection officer madam Arpita madam এসেছিলেন, উনি ওনার দিক থেকে কীভাবে ডোমেস্টিক ভায়োলেন্স যেগুলো হচ্ছে সেগুলো কীভাবে প্রতিকার পেতে পারে এবং পিএলভিদের কী রোল, পিএলভিরা কী করে তাদের ফিল্ডে থেকে তাদের এই যে সমস্যার মুখোমুখি যেগুলো জানছে, যে কেসেসগুলো সেগুলো কোথায় করবে, ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে কী করে সুবিধা পাবেন, ওমেন সেল থেকে ওমেন পুলিশ স্টেশন থেকে এসেছিলেন আইসি ম্যাডাম, তো তিনি কিভাবে সাহায্য করতে পারেন, সমস্তটাই একটা আলোচনা হয়েছে। এবং তারা স্কিল ডেভেলপমেন্ট কী করে করতে পারে, কি ট্রান্সজেন্ডার পার্সন কি সিঙ্গেল ওম্যান, তারা কীভাবে চাকরি পেতে পারে, তারা কীভাবে মেইন স্ট্রিমিং হতে পারে কারিগরি শিক্ষার মাধ্যমে, তো সেগুলো এখানে আলোচনা করা হলো।
গ্রাউন্ড স্তরে আপনারা কিভাবে কাজ করেন, একদম কোর এরিয়া যেটা বাড়ি বাড়ি গিয়ে কী ধরনের আপনাদের কাজগুলো হয় কি?
আমরা একদম যে কমিউনিটি অ্যাওয়ারনেস করি, সেখানে পঞ্চায়েত প্রধান থাকেন, সেখানে পঞ্চায়েতের সদস্যরা থাকেন, বিডিওর মেম্বাররা থাকেন এবং আরও ক্লাব মেম্বার, ডাক্তার যারা আছেন কমিউনিটিতে সবাই থাকেন। কমিউনিটি মহিলাদেরকে আমরা প্রথমে তো জেন্ডার সেন্সিটাইজেশন করি, ছেলে মেয়েদের কিন্তু সমান চোখে দেখতে হবে এবং তাদের আলাদা করে ভাবলে হবে না। এবং এরকম ছেলে মেয়েদের মধ্যে যদি কোনো এরকম দেখতে পায় যে ছেলে হয়ে মেয়ের মতো আচরণ করছে, মেয়ে হয়ে ছেলের মতো আচরণ করছে, তারা সেই অ্যাকসেপ্টেন্সটা ফ্যামিলিতে কিন্তু আগে অ্যাকসেপ্টেন্সটা ওদের করতে হবে। তারপরে কিন্তু স্কুলেও আমরা অ্যাওয়ারনেস করি, স্কুল সেন্সিটাইজেশন করি, স্কুলের গার্জিয়ানদের, টিচারদের, ছেলে মেয়েদের, যে তারা এরকম একটি যদি বাচ্চা পায় যে তারা অন্য তাদের বিপরীত আচরণ করছে, ছেলের হয়ে মেয়ের মতো, মেয়ে হয়ে ছেলের মতো, সেখানে কি করে তারা সেই বাচ্চাটির পাশে এসে দাঁড়াবে এবং বাচ্চাটিকে অ্যাকসেপ্ট করবে, তারা তার মতো করে তাকে বড় হতে দিতে হবে। মানে সেই আমরা সেটা নিয়ে আলোচনা করি জেন্ডার সেন্সিটাইজেশনের উপরে।
আপনার নাম?
আমি সুনিতা কর, জয়েন্ট ডিরেক্টর, বেহালা কৃত্তিকা।
অনুষ্ঠানে উপস্থিত ট্রান্সজেন্ডারদের বক্তব্য একবার শুনব।
আজকে আমাদের ডালসাতে হচ্ছে সিঙ্গেল ওমেন্স এবং ট্রান্সজেন্ডারদের ইস্যু নিয়ে একটি মূলত মিটিং চলছে, প্রোগ্রাম।
মানে কি বিষয়?
ট্রান্সজেন্ডারদের বিষয় নিয়ে আমরা যেটা আলোচনা করলাম, আমাদের এই ছোটোবেলা থেকে মানে ফাইভে ওঠার পর থেকে তো আমাদের শরীরে চেঞ্জটা আসে। সেই চেঞ্জটা আসার পর আমাদের স্কুলে যে আমরা বুলিংটা হয়ে থাকি, স্কুলে যে আমরা অত্যাচারিতটা হই স্টুডেন্টদের থেকে এবং দিদিমণিরা শিক্ষকরা আমাদের বোঝে না, সেই হিসাবে এখন অনেকটা আপডেট হয়েছে। বর্তমান 2024-25-এ যে আপডেটটা হয়েছে, আমরা যখন 2013-14 সালে পড়াশোনা করেছি তখন এই আপডেটটা ছিল না। ট্রান্সজেন্ডার সম্বন্ধে তারা জানতো না যে ট্রান্সজেন্ডারদের ইস্যুটা কী ছিল। আমাদের স্কুলে গেলে স্কুল থেকে আমরা অত্যাচারিত হয়ে বাড়ি চলে আসতাম, স্কুলে ক্লাস করতে পারতাম না। আমাদের এই যে বর্তমান যে রেশন কার্ড হয়েছে ট্রান্সজেন্ডারদের, আগে যেটা ছিল না, যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট ছিল না তারা ব্যাঙ্ক অ্যাকাউন্ট এখন করেছে। আমার ভোটার কার্ড ছিল না, সেটা আমার ট্রান্সজেন্ডার ভোটার কার্ড হয়েছে, টিজি কার্ড হয়েছে। এই সমস্ত বিষয়গুলোই আমরা আজকে মূলত এখানে তুলে ধরেছি।
মানে নতুন কোনো বিষয় কি উঠে এসছে আর আপনাদের সমস্যাগুলো এখানে আলোচনা?
হ্যাঁ, আমাদের সমস্যা যেটা, ওই আমাদের কোনো কেস হলে আমাদের যদি কেউ যদি রাস্তাঘাটে মারে তখন আমরা কোথায় যাব, কোন থানাতে যাব, সেটা আমরা এখানে স্যারের কাছে জিজ্ঞাসা করলাম। আমাদের ওসি ছিল, তখন তারা আমাদেরকে বলল। তারপরে আমাদের স্যার ছিল, তাদের কাছে আমরা প্রশ্ন করলাম যে আমাদের মানে যদি সরকারি কোনো সুযোগ সুবিধা আমাদের হয়, এই সমস্ত বিষয় নিয়ে কথা বললাম। টয়লেটের ব্যাপারে কথা বললাম যে আমাদের জন্য কোনো তো টয়লেট নেই।
বিশেষ করে হাসপাতালের বেডের ব্যাপারটাও বিশেষ করে।
তো তোমার নাম,
আমার নাম বাবা মা দিয়েছিল ঈশ্বরচন্দ্র, কিন্তু আমি নিজেকে ঈশ্বরই মনে করি।
বাড়ি?
বাড়ি হচ্ছে ঘুঘুমারি, বসারহাট বাজার।
Bureau news ABN24x7, Cooch Behar.
PRM Begraj 1997 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। সবচেয়ে সাশ্রয়ী মূল্যের বাড়ি, উচ্চমানের বিলাসবহুল স্থাপনা ও মাইল ফলক তৈরি করে বাণিজ্যিক প্রকল্পগুলির মাধ্যমে আমরা আজীবনের আস্থা অর্জন করেছি এবং এর জন্য বিভিন্ন পুরস্কারও পেয়েছি। আমরা শত শত মানুষের স্বপ্নের আবাসন তৈরি করছি ও অসংখ্য সম্ভাবনাময় সমাজ গড়ে তুলছি। তবে আর প্রতীক্ষা কিসের? আসুন আমরা সকলে মিলে একটি আধুনিক জীবনযাত্রা গড়ে তুলি। বিস্তারিত জানতে আজই কল করুন।